নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by Anti Clock Technology. বাংলাদেশে আগুন, শেখ হাসিনা রায়ের আগে ভারতীয় মিডিয়া ব্যান। বাংলাদেশ এখন আগুনে, রাস্তায় উত্তেজনা, রাজনীতিতে বিস্ফোরণ, আর এর মাঝে ভারতীয় মিডিয়ার বিরুদ্ধে খোলা যুদ্ধ ঘোষণা। হ্যাঁ, ঠিকই শুনছেন, প্রতিবেশী দেশ এখন এমন এক মোড়ে দাঁড়িয়ে আছে যেখানে খবর প্রচার করাও অপরাধ হয়ে গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মামলার রায় সতেরো নভেম্বর ঘোষণা হওয়ার কথা, সেই রায়কে ঘিরেই এখন পুরো বাংলাদেশ ফুটছে। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী সব জায়গায় পুলিশ, র্যাব, সোয়াট। একটাই ভয়, রায় ঘোষণা হলে দেশ আবার রক্ত গঙ্গা দেখবে কিনা। বাংলাদেশ সরকারের অভিযোগ, ভারতীয় মিডিয়া নাকি দেশের রাজনৈতিক আগুনে তেল ঢালছে। এমনকি ভারতীয় ওই হাই কমিশনারকে ডেকে সরাসরি হুঁশিয়ারি দেওয়া হয়েছে, আপনাদের মিডিয়া আমাদের দেশের বিশৃঙ্খলা সৃষ্টি করছে। এটা কি প্রতিবেশী সম্পর্ক, নাকি মিডিয়ার মুখ বন্ধ করার চেষ্টা? বাংলাদেশের মন্ত্রীদের ভাষা, ভারতীয় মিডিয়াকে আমরা আর সহ্য করব না। এটাই কি গণতন্ত্র, নাকি এক নতুন মিডিয়া যুদ্ধের সূচনা? শেখ হাসিনা দাবি করেছেন, আমি কোনো হত্যা বা দমন পীড়নের নির্দেশ দিইনি, কিন্তু আদালত বলছে জন অভিযোগের মুখে বিচার হবে, আন্তর্জাতিক মানদণ্ডেই জন অভিযোগের মুখে বিচার হবে। এদিকে তার সমর্থকরা রাস্তায়, বিরোধীরা রাস্তায়, পুলিশও রাস্তায়, চারিদিকে শুধু বারুদের গন্ধ। প্রশ্ন উঠছে, ভারতীয় মিডিয়া ব্যান করলে কি দুই দেশের সম্পর্ক আরও খারাপ হবে, নাকি এর পিছনে বড় কোনো রাজনৈতিক খেলা চলছে? বাংলাদেশের ভেতরকার সংকট এখন সীমান্ত পেরিয়ে ভারতের জনমতকেও নাড়িয়ে দিচ্ছে। বাংলাদেশের এই আগুন কবে নিভবে কেউ জানে না। শেখ হাসিনার রায় কি দেশকে শান্ত করবে, নাকি আরও ঝড় তুলবে, তা সময়ই বলবে। কিন্তু একটাই সত্য, যখন রাজনীতি অন্ধকার হয় তখন সাংবাদিকতার মুখ বন্ধ করতে সবারই সুবিধা হয়। ভয়েস অফ বাঁকুড়া বলছে, সচেতন থাকুন, প্রশ্ন করুন, ভয় পাবেন না। এই আগুনের খবর আমরা আপনাদের পৌঁছে দেব, যতই বাধা আসুক না কেন।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।